তালাল উমামে হাত্তা আদখালাহা উম্মতি। কোন নবী বেহেশতের মধ্যে আগে আপনার হামাইতা পারতা না যত সময় পর্যন্ত মুহাম্মদুর রাসূলুল্লাহ বেহেশতের মধ্যে আগে হামাইবা না। হোক সুবহানাল্লাহ। কোন নবীর উম্মত বেহেশতের মধ্যে আগে হামাইতা পারতা না যত সময় পর্যন্ত উম্মতে মুহাম্মদী হল বেহেশতের মধ্যে আগে হামাইবা না। হোক সুবহানাল্লাহ। আমরা পাওয়ার আছে। আগর আগর নবীর উম্মত হল মরবার 40 দিন আগে যদি তওবা করুন, তওবারে আল্লাহ এলাও করতো। আর উম্মতে মুহাম্মদের আল্লাহর যাতে ও পর্যন্ত মায়া করছে, একবারে লাস্ট সিচুয়েশন হয়ে গেছে গিয়া গলায় গের গের ডাকে, ওই সময় যদি আল্লাহর কাছে তওবা করিলে, আল্লাহর কাছে যদি কয় আল্লাহ মাফ করিয়া দেও, আল্লাহর যাতে আপনার মাফ করে দিলে। হোক সুবহান। ওটা হইল। এর গতিকে আমার বুজুর্গ হল, আমরা এই জমিনের মধ্যে আমরা আসি, কোনো জিনিস আমরা লগে যাইতো নাই, যাইব নি? তুমি 10তলা বিল্ডিং বানাইয়া থই দেও, যাইব নি 10তলা বিল্ডিং? তোমার 10 হাল জমিন তা হোক সব রইব, কেউ যাইতো নাই লগে। দুইটা জিনিস যাইব লগে, একটা হইল গিয়া আপনার ইমান, একটা হইল গিয়া ইমান, আর আরেকটা হইল গিয়া আমল। এই দুইটা জিনিস আমরা লগে যাইব গিয়া, বাটটা হইছ না? আর এই দুইটা জিনিস যদি আমরা লগে যায় আর কামিলভাবে থাকে, ইনশাআল্লাহ তাআলা খবর তো ফর্সা হইব হইব, যত গাঁট হল আছে সমস্ত গাঁট আপনার আসাম যাইব গিয়া। হোক সুবহানাল্লাহ। আমি আপনার তোর খেদমতের মধ্যে আপনার হাদিস একটা আপনার পড়িলাম, লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহ মানুষের সুরতের দিকে চাইতো নাই, বলে অমুক সুন্দর আল্লাহ মাফ করে দিলাইব নি? হ্যাঁ না, এটা কত সুন্দর পড়ি লইছে না না নিমাত আস্তা ওয়ার্ল্ডের মধ্যে পৃথিবীর বুকুর উপরে কত সুন্দর সুন্দর মানুষ আছে, তা না হলে তো হাবুরে মাফ করে দিলেই লয়। আল্লাহর যাতে হয় আমি সৌন্দর্যতার দিকে চাই না, সুরতর দিকে চাই না রে, আমি আপনার আমলের দিকেও আপনার চাই না। ও হইলাম আমল যাইব লগে আমরার, আছে না নিমা? এলকো আল্লাহর যাতে হইন আমি আমলের দিকেও চাই না, যাইতা কুম্বাই তো বুঝা লাগব না নি? আল্লাহ হয় আমি আমলের দিকে চাই না, যদি আমলের দিকে চাইতাম রে ইবলিশ শয়তানের দিকে আপনার চাইলাম হয়, শয়তানে আমল করতে কম আমল করছে না। 6 লক্ষ বছর আপনার আল্লাহ আল্লাহ করছে, ফরেজগারি করছে, এমন কোনো জায়গা বাকি থইছে না, পাথরের ভিতরে হামাইয়া আল্লাহ আল্লাহ করছে, কিন্তু তার ফরেজগারির মধ্যে ঠাটা পড়ছে। আছে না নিমা? খামাইছি নি? আচ্ছা, আমরা উম্মতে মুহাম্মদীয় হল কত ভুল করিয়ার, আছে না নিমা? কত ভুল করিয়ার নাই, আজ কত গুনাহ করিয়ার। আচ্ছা, নেকিও করিয়ার, খালি গুনাহ নাই, হ্যাঁ গুনাহ করিয়ার না নি, কিন্তু আল্লাহ আমরা কেউরে শিরচ্ছেদ করছে নি না। কিন্তু ইবলিস বেটা একটা ভুল করছে, যেটা আপনার ওয়াজ নসিহতের মধ্যে শুনছেন, একটা ভুল করছে, সেই ভুলটা হইল গিয়া আদমরে সজদা করল না, বলে না নিমা? আদমরে সজদা করল না, তে তো আল্লাহ, আমি কই, আমি আমার ব্যক্তিগত হইয়ার, তে তো আল্লাহ বেড়া লাগাইলা না নি?
আল্লায় আদমরে বানাইয়া কইতরা বুলে, "আও, আমার আদমরে সইজদা করো।" ইখান না কইয়া যদি আল্লায় কইতা, "আমার আদমরে আমি বানাইছি, বড় খুশির কথা বা, আও তুমি তাইন আইয়া আমারে সইজদা করো", কুনু মাত আছলো নি? কুনু মাত আছলো নি? আল্লায় ইখান না কইয়া কইছইন, "যাও আমার আদমরে সইজদা করো।" তে তো বেড়া মাত মাতিছইন। তে তো তার লাগিন হে তার গেছে ইলিম আছলো বেশ, মাল বেশ আছলো। অউ সময় লগে লগে উঠিয়া কইছে, "মাটির বেটার গেছে আমি নত অইয়া কিতা করতাম? হ্যাঁ, আল্লায় আমারে বানাইছইন আগুন দিয়া, আর তারে বানাইছইন মাটি দিয়া, আমি কিতা করতাম মাটির বেটার গেছে নত অইয়া?" মানছে না। অত না মানায় আল্লার গুসা আইলো। আল্লার জাতে কইন, "আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন।" ও বা, তুই যখন আমার কথারে ইনকার করিলাইছত, মানছত না, অমান্য করিলাইছত, বারো বেহেস্ত থাকিন আপনার বারো, আর আরামর জাগাত আপনার থাকিয়া লাভ নাই। ও কান্দি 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 বারইয়া যা। আল্লায় আবার তারে ডাক দিছইন, ডাক দিয়া কইলা, "বা হুনি যা, অতদিন আছলে বেহেস্তো, আর এখন আখতাও যাইতরে গিয়া কান্দিয়া বাইর অইয়া, আমার উপরে দুখ পাইয়া যাইস না, সমস্যা লইয়া যা, কিতার লাগি তোরে আমি বাইর করছি, ওটা বুঝিয়া যা। ও আবার ডাকিয়া আনিয়া তারে কইতরা বুলে, "তুই মন করছত, আমি আপনার হুকুম দিছি, আমার আদমর সইজদা, সবতে আইয়া, সব ফিরিস্তা অকলে আইয়া সইজদা করছইন, কিন্তু তুই মানছত না, তোর ইলিম বেশ, সুতরাং তুই মন করছত আমার আদমর সইজদা, এই সইজদা আমার আদমর নায়, এই সইজদা আমারও নায়, এই সইজদাটা অইলো গিয়া আমার বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর তাজিমি সইজদা, ইগু নমাজের সইজদা নায়। এই সইজদাটা নমাজের সইজদা নায়, এই সইজদাটা অইলো গিয়া সইজদায়ে তাজিমি, সম্মানী সইজদা। সুতরাং তুই আমার লগে বিয়াদবি করছত না, আমার আদমর লগে বিয়াদবি করছত না, তুই বিয়াদবি করিলাইছত আমার বন্ধুর লগে। কেনে আমার আদমরে বানাইয়া আমার আদমর পেশানির মধ্যে, কপালর মধ্যে আমার বন্ধুরে রাখি বই রইছি। কউক্কা সুবহানাল্লাহ। সুতরাং তুই আমার বন্ধুর সঙ্গে বিয়াদবি করিলাইছত, অতার লাগি আমি ছাড়িতাম না, ছাড়িছি না। আমার লগে যদি বিয়াদবি করিলে তে আমি ছাড়ি দিলাম অয়। ইন থাকিন মুসলা সাবিত অইলো, কেউ যদি সে আল্লারে গালিও দে, তওবা করলে আল্লায় মাফ করি দিলাইবো। আর আল্লার হাবিবর লগে কেউ যদি সে বিয়াদবি করিলে, আল্লার হাবিবরে কেউ যদি সে গালি দে, আল্লার জাতে তওবার দরওয়াজা।